আদ জাতির ভয়াবহ পরিণতি। আপনি কি কখনো ভেবেছেন এমন একটি জাতির কথা যারা পাহাড় কেটে রাজপ্রাসাদ বানাত, যারা গর্ব করে হাসতে হাসতে বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? কিন্তু যখন আকাশ থেকে আল্লাহর হুকুম নাজিল হল, তাদের সেই প্রাসাদগুলোই মাটির নিচে চাপা পড়ে গেল। আজ আমরা জানব আদ জাতির সেই ভয়াবহ ধ্বংসের কাহিনী। একটি শিক্ষা, একটি সতর্কবার্তা। এই ঘটনা শুধু অতীতের গল্প নয়, এটি একটি শিক্ষা, একটি সতর্কবার্তা যা যুগে যুগে মানুষের অহংকারকে চ্যালেঞ্জ করে এসেছে। হজরত নূহ আলাইহিসসালামের পর আরেকটি শক্তিশালী জাতির আবির্ভাব ঘটে। তারা হল আদ জাতি। তারা বসবাস করত ইয়েমেন ও ওমানের মধ্যবর্তী বালুকাময় অঞ্চল আখাফে। ইরাম, স্তম্ভে গড়া স্বর্গসম নগরী। তাদের শহরের নাম ছিল ইরাম জাতুল ইমাদ, অর্থাৎ স্তম্ভে গড়া নগরী। ইরামের বিশাল বিশাল স্তম্ভগুলো দূর থেকে দেখলে মনে হতো মেঘের বুকে গাঁথা সোনার খুঁটি। ইতিহাসবিদরা বলেন, পৃথিবীতে ইরামের মতো সমৃদ্ধ নগরী আর ছিল না। দূর দূরান্ত থেকে মানুষ আসত শুধু শহরের সৌন্দর্য দেখার জন্য। অতিমানব শক্তি এবং সীমাহীন অহংকার। আদ জাতির মানুষদের দেহ ছিল পাহাড়ের মতো শক্ত। তারা এতটাই শক্তিশালী ছিল যে বিশাল পাথরের শিলাও অনায়াসে তুলতে পারত। তাদের পদচারণায় জমিন কেঁপে উঠত, উচ্চতায় তারা যেন মেঘ ছুঁয়ে ফেলত। আর তাদের অহংকার আকাশ ছাড়িয়ে উঠেছিল। তারা বলতো, আমরাই এই পৃথিবীর মালিক, আমরাই চিরকাল টিকে থাকব। বাতাসকে দাস মনে করা জাতি। তাদের একটি অদ্ভুত বিশ্বাস ছিল। তারা মনে করত বাতাস তাদের দাস। যুবকরা গর্ব করে বলতো, আমাদের পূর্বপুরুষরা চাইলে বাতাসের দিক বদলে দিত। বৃদ্ধরা বলতো, আমাদের শক্তিকে থামানোর মতো কেউ নেই। কিন্তু তারা জানত না, যে বাতাসকে তারা বন্ধু ভেবেছিল, সেই বাতাসই একদিন তাদের জন্য সবচেয়ে ভয়াবহ শত্রু হয়ে আসবে। নবী হুদ আলাহিসাল্লামের আগমন। যখন তাদের অহংকার চরমে পৌঁছল, তখন আল্লাহ তাদের কাছে পাঠালেন হজরত হুদ আলাহিসাল্লামকে। তিনি ছিলেন অত্যন্ত ধৈর্যশীল, কোমল স্বভাবের এবং নিজের জাতির জন্য গভীরভাবে দয়ালু। দিনে তিনি দাওয়াত দিতেন, রাতে তাদের জন্য কাঁদতেন। তিনি বলতেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। কিন্তু তারা উপহাস করে বলতো, তুমি কি চাও আমরা বাপদাদার ধর্ম ছেড়ে দিই? আমরা শক্তিশালী, আমাদের কেউ স্পর্শও করতে পারবে না। আজাব আসার আগে আখাফের আকাশে অদ্ভুত শব্দ শোনা যেতে লাগল। পশুরা অস্থির হয়ে উঠল, শিশুরা ভয়ে কাঁপতে লাগল। কিন্তু আদ জাতি হাসল, এ তো প্রকৃতির স্বাভাবিক শব্দ। তারপর এলো ভয়াবহ খরা। তিন বছর ধরে এক ফোঁটাও বৃষ্টি পড়ল না। নদী শুকিয়ে গেল, বাগান ধ্বংস হল। মানুষ আকাশের দিকে তাকিয়ে রইল, কিন্তু আকাশ নীরব।
তিনটি মেঘ ও চূড়ান্ত সিদ্ধান্ত। একদিন তারা আকাশে দেখল তিনটি মেঘ, একটি সাদা, একটি লাল, একটি কালো। ফেরেশতা ঘোষণা করলেন, তোমরা একটি বেছে নাও। তারা হাসতে হাসতে বলল, কালো মেঘটাই নেব, ওতেই তো বৃষ্টি আছে। কিন্তু তারা জানত না, সেই কালো মেঘেই লুকিয়ে আছে তাদের ধ্বংস। সাত রাত ও আট দিনের ধ্বংস। হঠাৎ শুরু হল ভয়াবহ ঝড়। ধুলো, পাথর, গাছ, মানুষ সবকিছু বাতাসে ছিটকে যেতে লাগল। সাত রাত ও আট দিন ধরে একটানা ঝড় বয়ে গেল। ইরামের সেই প্রাসাদগুলো বালির নিচে চাপা পড়ে গেল। যে জাতি বলত, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে, তাদের দেহ পড়ে রইল ভাঙা খেজুর গাছের কাণ্ডের মতো। শিক্ষা: আল্লাহ কেবল কয়েকজন মুমিনকে বাঁচিয়ে রাখলেন, যারা হজরত হুদ আলাহিসাল্লামের সঙ্গে ঈমান এনেছিল। আজও আখাফের বালির নিচে ইরাম শহর চাপা পড়ে আছে, একটি সাক্ষ্য হিসেবে যে মর্যাদা শক্তিতে নয়, আল্লাহর আনুগত্যেই। কল টু অ্যাকশন আউটরো। যদি এই কুরআনি কাহিনী আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান পরবর্তী পর্বে কোন জাতির কাহিনী শুনতে চান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এটি শুধু গল্প নয়, এটি সত্য।